এভাবেই শেষবারের মতো মাকে দেখতে ছটফট করছিল মডেল ও অভিনেত্রী রিশতা লাবনী সীমানার ৭ বছর বয়সী শিশুপুত্র শ্রেষ্ঠ। লাশবাহী ফ্রিজ ভ্যান চ্যানেল আইতে প্রবেশ করতেই শ্রেষ্ঠ তার ছোট ভাই স্বর্গকে নিয়ে বারবার ছুটে যাচ্ছিল মাকে দেখতে। কিন্তু অবুঝ দুটি শিশু বোঝেনি তাদের মা আর ফিরবে না। সীমানার বড় ছেলে চায় মায়ের স্বপ্ন পূরণ করতে।
মা আমাকে অনেক ভালোবাসতো, আমিও মাকে অনেক ভালোবাসতাম, কিন্তু শেষ পর্যন্ত মার ক্যারেটের ইচ্ছাটা পূরণ হলো না আমার। আর অবশ্যই আমার মার জন্য দোয়া করবেন, আমার মাকে তুমি জান্নাতে নিয়ে যেও আল্লাহ।
নাট্য পরিচালক সালাউদ্দিন লাভলুকে জড়িয়ে ধরে সীমানার মা কাঁদতে কাঁদতে বলছিলেন, আমার মেয়ে এত অল্প বয়সে চলে যাবে বুঝতে পারিনি।
আপনারা সবাই আমার মেয়েকে যদি ভুল করে থাকে মাফ করে দিবেন। আমি দোয়া চাই আপনাদের কাছে, আর কিছু না। সন্তান দুইটা যেন ভালো থাকে, ভালোভাবে বড় হয়। মার অভাবটা তো পূরণ হবেই না, কিন্তু তারপরেও আমরা যতটুকু পারবো আমরা করব।
৪ মে দুপুরে চ্যানেল I প্রাঙ্গণে প্রথম নামাজে জানাজা হয় সীমানার। জানাজায় হাজির ছিলেন নির্মাতা ও অভিনেতা সালাউদ্দিন লাভলু। তার হাত ধরেই শোবিজে পরিচিতি পান সীমানা। ২০০৬ সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে উঠে আসেন এ অভিনেত্রী।
আল্লাহ ওকে বেহেশত নসিব করুক। ওর দুটো সন্তান আছে বোধহয়, ওদের জন্য কষ্ট হচ্ছে, এত অল্প বয়সে মাকে হারিয়ে ফেললো। ওদের জন্য আল্লাহর কাছে দোয়া করি ওরা যেন এই কষ্টটা সহ্য করতে পারে, ঠিকঠাক মতো বড় হতে পারে, মানুষ হতে পারে।
শেরপুর জেলার নকলা উপজেলাতে সমাহিত হবেন সীমানা। বিষয়টি নিশ্চিত করেছেন অভিনেত্রীর ছোট ভাই। সঙ্গে চেয়েছেন বোনের জন্য দোয়া।
বোনের আত্মার মাগফিরাত কামনা করে আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি, মহান সৃষ্টিকর্তা যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ স্থানটা দেয়। এবং আমি <clears throat> আমার ভাইগনাদের জন্য আমার <clears throat> যত ধরনের যা করা দরকার, আমরা আমার পরিবার সবসময় তাদের পাশে আছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
৪ মে সকাল ৬টায় মাত্র ৩৯ বছর বয়সে নিভে গেল অভিনেত্রী সীমানার জীবন প্রদীপ। মস্তিষ্কে রক্তক্ষরণজনিত সমস্যা নিয়ে হাসপাতালে ১৪ দিনের লড়াইয়ের পর না ফেরার দেশে চলে গেলেন তিনি।